বলেন ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি মানুষের চলাচলের জন্য বাহনের ব্যবস্থা করেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আল্লাহ বলেন আমার বৈচিত্র্যময় সৃষ্টির উপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এই মানুষ সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা, তার গোলামি করা, তার দাসত্ব করা। আর অন্যান্য সকল মাখলুক সৃষ্টি করা হয়েছে এই মানুষের প্রয়োজনে, আমাদের প্রয়োজনে। আল্লাহ রাসূল বলেন আদ-দুনিয়া খুলিকাতু লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরা, দুনিয়া সৃষ্টি করা হয়েছে তোমাদের কল্যাণের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। বলেন সুবহানাল্লাহ। এই মানুষ আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করে কি করছে, কি আমল করতেছে, ভালো কিংবা মন্দ, তা পর্যবেক্ষণের জন্য আল্লাহ তাআলা চারটি রাত সাক্ষী নিযুক্ত করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি সাক্ষী নিযুক্ত করে রেখেছেন সবাই জোরে বলেন? চারটি রাত সাক্ষী নিযুক্ত করে রেখেছেন। এক নম্বর সাক্ষী হবে এই জমিন। আল্লাহ তাআলা বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন এই মাটি থেকেই, এই জমিন থেকেই তোমাকে সৃষ্টি করেছি, আবার এই জমিনেই তোমাকে ফিরে যেতে হবে, আবার এই জমিন থেকেই তোমাকে আমি হাসরের ময়দানে উঠাবো। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর সাক্ষী হলো জমিন। যেই জমিনের উপরে আমরা ভর করে চলি, জমিনের জমিন থেকেই আমরা নিয়ামত ভোগ করি, রকমারি ফল ফলাদি খাই। আমাদের গবাদি পশুরা এই জমিনের উপরেই চলে। আবার এই জমিনেই সংরক্ষিত রয়েছে মূল্যবান খনিজ সম্পদ, সোনা, রূপা, তেল, গ্যাস, পেট্রোল, কয়লা, সীসা, তামার অনেক কিছু, ঠিক কিনা বলেন? মোট কথা হলো আমাদের জীবন ধারণের যাবতীয় বস্তু সামগ্রী আল্লাহ তাআলা জমিনের মধ্যে রেখেছেন। এই জমিনের উপরে আমরা চলাচল করি, জমিনের উপরে ভর করে চলি, আবার এই জমিনের রবের নাফরমানি করি। কি বলেন কথা ঠিক না বেঠিক? জমিন কিন্তু তা সহ্য করতে পারে না। জমিন চায় আমাদেরকে গিলে ফেলতে, কিন্তু জমিনের রবের হুকুম না থাকার কারণে জমিন সব নীরবে বহন করে চলছে। বলেন সুবহানাল্লাহ।
যেদিন জমিনের রবের নির্দেশ আসবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সেই দিন জমিন সব কিছু তথ্য ফাঁস করে দিবে, সব বৃত্তান্ত বলে দিবে। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, পৃথিবীটাকে যখন ঝাঁকুনি দেওয়া হবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তখন তার বোঝা বের করে দিবে। তাফসীরের কিতাবে হাদিস এনেছেন, জমিনের ভিতরে যত মৃত মানুষ আছে, যত খনিজ সম্পদ আছে, সমস্ত সম্পদ হাসরের ময়দানে বমি করে ছেড়ে দিবে। সেই সমস্ত সম্পদ দেখে যারা দুনিয়াতে চুরি করেছিল, চোর বলবে এই সম্পদের কারণে আমি দুনিয়াতে চুরি করেছিলাম, আমার হাত কেটে দেওয়া হয়েছে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীরা বলবে এই সম্পদের কারণে আমি আত্মীয়তার হক আদায় করি নাই, আমি বড় ভাই হয়ে আমার ছোট বোনের হক আদায় করি নাই, আমার বোনকে আমি গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। ভুরাইল গ্রামে এমন মুসলমান আছে না নাই? সম্মানিত হাজরিন, এইভাবে মানুষগুলো আক্ষেপ করতে থাকবে। সেদিন এই জমিনের এই জমিন সাক্ষ্য দিবে, সেদিন এই সম্পদের কাছে কেউ তখন যাবে না। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে আর কি হলো, জমিনের কি হলো। তারপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন কিয়ামতের দিন জমিন সব তথ্য ফাঁস করে দিবে। জমিনের উপরে যে আল্লাহ তাআলার হুকুম মানতেছে, জমিন তার পক্ষে সাক্ষ্য দিবে। যে আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করতেছে, জমিন সেদিন তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কোন জমিনের উপরে বসে আপনি চাষটলে সিনেমা দেখতেছেন, কোন জমিনের উপরে আজান হওয়ার পরে আপনি মসজিদে আসেন নাই, আপনি বসে আছেন দোকানে বা কৃষিকাজে, সেই জমিন কিন্তু হাসরের ময়দানে সাক্ষ্য দিবে। বলেন সুবহানাল্লাহ। যে জমিনের উপরে আমরা ভর করে চলি, জমিন কিন্তু প্রতিদিন আমাদেরকে ডেকে ডেকে বলে, আলা কুল্লু ইয়াউমিন তাকুলুল আরদু ইয়া ইবনে আদম তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি। জমিন বলে, হে আদম সন্তান, তুমি আমার পিঠের উপরে চলতেছো, অতি সত্বর তুমি আমার পেটের ভিতরে আসবে। জমিন আরো বলে, তাদহাকু আলা যুহরি ফাতাবকি ফি বাতনি, তুমি আমার পিঠের উপর হাসাহাসি করতেছো, আল্লাহর নাফরমানি করতেছো রে বান্দা, অতি সত্বর তুমি আমার পেটে এসে কাঁদবে। নাউজুবিল্লাহ। তাহলে হাসরের ময়দানে এক নম্বর সাক্ষী কি হবে? সবাই যুবকদের মতন চিৎকার মেরে বলেন কি? জমিন। এক নম্বর সাক্ষী কি হবে? সবাই জোরে কথা বলেন, জমিন। হাসরের ময়দানে বান্দার যাবতীয় আমলের দুই নম্বর সাক্ষী হবে ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, সংরক্ষণকারী আছে, হেফাজতকারী আছে। কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন, তারা হচ্ছেন সম্মানিত আমল লেখকগণ, তোমরা যা করো ফেরেশতারা সব জানেন। কিরামুন কাতিবিন, এমন ফেরেশতা যারা মানুষের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কখনো এক মুহূর্তের জন্য পৃথক হয় না, তারা সদা সর্বদা জাগ্রত। দুনিয়ার মানুষ দুনিয়াতে সব কিছু ফাঁকি দিতে পারে, সব কিছু ফাঁকি দেওয়া সম্ভব হয়। সিআইডি, ডিবি, পুলিশ, র্যাব যত বাহিনী আছে সব বাহিনী ফাঁকি দেওয়া সম্ভব হয়, এমনকি সিসি ক্যামেরার দৃষ্টি এড়িয়ে যাওয়া সম্ভব হয়। কিন্তু কিরামান কাতিবিন এমন ফেরেশতা যাদের দৃষ্টি ফাঁকি দেওয়া সম্ভব নয়। মানুষ যদি মহাকাশ যিনি চড়ে মহাশূন্যেও যায়, ফেরেশতা তার সাথে আছে। মানুষ যদি সাবমেরিনে চড়ে সমুদ্রের তলদেশে যায়, সেখানেও তার সাথে ফেরেশতা আছে, তার আমলগুলো নিখুঁতভাবে লিপিবদ্ধ করে রাখতেছে। দুনিয়াতে আসামি ধরার পরে প্রথমে থানায় নিয়ে মামলা রেকর্ড করা হয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রথমে থানায় নিয়ে মামলা রেকর্ড করা হয়, এরপর পুলিশ কর্মকর্তার নেতৃত্বে আসামিদেরকে আবার আদালতে হাজির করা হয়। কি বলেন কথা ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচারকের আসনে বসবেন, তখন সমস্ত মানুষকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে এবং একজন ফেরেশতা পিছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে, আরেকজন ফেরেশতা সাক্ষ্য দেওয়ার জন্য তার তার সাথে চলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
শাহিদ, প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক আর তার কর্মের সাক্ষী। এই আয়াতে শাহিদ বলে অবহিত করা হয়েছে যেই ফেরেশতা বান্দার আমলের সাক্ষ্য দিবে, এই আয়াতে তাকে শাহিদ বলে অবহিত করা হয়েছে। তো হাসরের ময়দানে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাবেন। অধিকাংশ মুফাসসিরিনদের মতে ওই দুই ফেরেশতাই হইল কিরামুন কাতিবিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, ফেরেশতারা শুধু কর্মই নয়, কথাও রেকর্ড করে ফেলে। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার জবান দিয়ে যে কথাই উচ্চারণ করে তা গ্রহণ করার জন্য, সংরক্ষণ করার জন্য তার কাছে ফেরেশতা নিযুক্ত আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যা গণনা করে শেষ করার মতো নয়। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, এটা একটা নিয়ামত। কি বলেন, কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, পা দিয়েছেন, মাথা দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। আর এরকম এই জবান বা জিহ্বাটাও একটা উল্লেখযোগ্য নিয়ামত। জুড়ে বলেন কথা ঠিক না ঠিক? এই জবান দ্বারা মানুষ ভালো কথাও বলতে পারে, মন্দ কথাও বলতে পারে। এই জবান মানুষকে মর্যাদার শীর্ষ চূড়ায় পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আবার এই জবান মানুষকে চরম জিল্লতি ও লাঞ্ছনার শিকারে পরিণত করে। এই জবানটাই হলো জান্নাত বা জাহান্নাম। বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাসূল বলেন, মাই ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তুর এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি গ্রহণ করবে, আমি নবী আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি লজ্জাস্থানকে হেফাজত করবে, এই জিহ্বাকে হেফাজত করবে, আল্লাহ রাসূল বলেন সে জান্নাতে যাবে, আমি নবী তার জন্য জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জবান যদিও ছোট একটু গোস্তের টুকরা, কিন্তু মানুষের ভালো মন্দ কল্যাণ ও অকল্যাণের পিছনে এই জবানের অবদান হলো সবচেয়ে বেশি।
এই জবান এত দামি, মানুষের শরীরের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে মর্যাদা সম্পন্ন জায়গা হলো এই চেহারা। এই চেহারার ভিতরে আল্লাহ তাআলা এই জবানকে স্থাপন করে দিয়েছেন, তাও আবার মুখের ভিতরে স্থাপন করে দিয়েছেন, আবার উপরে নিচে বত্রিশটি দাঁত দিয়ে ব্যারিকেড দিয়েছেন। আল্লাহ তাআলা হেফাজতের ব্যবস্থা করেছেন এবং বান্দাকে হেফাজত করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য তাকিদ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মানুষ তার জবান দিয়ে যে কথাই উচ্চারণ করে তা গ্রহণ করার জন্য, সংরক্ষণ করার জন্য তার কাছে ফেরেশতা নিযুক্ত আছে। অতএব আমরা যখন কথা বলবো, আমার এই জবান দ্বারা যখন কথা বলবো, তখন চিন্তা করব যে আমি যে কথাটা বলতেছি এই কথাটা জাগতিক ফায়দা কতটুকু বা আখিরাতের ফায়দা কতটুকু হবে, আমার জবান দ্বারা কারো মনে কষ্ট হবে কিনা, আমার জবান দ্বারা কারো গীবত হবে কিনা, আমার জবান দ্বারা গালিগালাজ হইতেছে কিনা, আমার জবান দ্বারা অন্যের হক নষ্ট হইতেছে কিনা। যদি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলার দরবারে কিন্তু আমার জবাবদিহি করতে হবে এবং তার নেকগুলো তার তার নেকগুলো আমাকে দিয়ে দেওয়া হবে, আমার গুনাহগুলো তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, তোমরা বলো তো দেখি দুনিয়াতে সবচেয়ে গরিব ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যাদের টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, তাদের কি আমরা গরিব মনে করি? আল্লাহ রাসূল বললেন, না না, আমার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তিরাই হবে গরিব যে হাসরের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমলের ভান্ডারে নিয়ে উঠবে, কিন্তু দুনিয়াতে কাউকে গালি দিয়েছিল, দুনিয়াতে কারো গীবত করেছিল, এই গীবত করার কারণে তার সমস্ত নেকিগুলো তাকে দিয়ে দেওয়া হবে এবং তার পাপের বোঝাগুলো তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। অবশেষে পাপের আধিক্যের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলি নাউজুবিল্লাহ। এবার দেখুন, আমাদের কোন মজলিসটা আছে গীবত শাকায়াত হয় না? এমনকি আমরা মসজিদে নামাজে এসেও আমরা নীরবতা পালন করতে পারি না। কি বলেন, কথা ঠিক না ঠিক? আমরা মনে করি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, সারা রাত নামাজ পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, আমি বুজুর্গ হয়ে গেছি। না, কিভাবে আমল বরবাদ হয়ে যায় একটা গীবত করার কারণে। আপনার আল্লাহ তাআলার ইবাদত করে যতটুকু নিকটবর্তী হয়েছিলেন, নৈকট্য অর্জন করেছিলেন, একটা গীবত করার কারণে আপনি আবার আগের জায়গায় ফিরে যাচ্ছেন।
এ কারণে আমরা গীবত করব, গীবত করব ভাই। আমল কিভাবে বরবাদ হয়ে যায় এই প্রসঙ্গে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একটি ঘটনা লিখেছেন যে এক লোকের একটা ঘোড়া ছিল, ঘোড়াটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ঘোড়াটার একটা বদ অভ্যাস হইল, যখনই মলমূত্র ত্যাগ করে সাথে সাথে আবার সেই গন্ধগুলো শুকতে থাকে। এই কারণে ওই ঘোড়া নিয়ে কোথাও সফর করা যেত না, আর সফর করলেও অনেক সময় দেরি হয়ে যেত। তো একদিন ওই ঘোড়া নিয়ে কোথাও সফরে যাবেন, পিছনে আরেক লোক আসতেছে ঘোড়া নিয়ে। তখন জিজ্ঞেস করলেন, ভাই আপনি কোথায় যাবেন? তখন বলতেছে অমুক জায়গায় যাব। বলতেছে আমার একটু উপকার করেন, আমার পিছনে পিছনে আসবেন, যখনই আমার ঘোড়া পিছনে ফিরে মলমূত্রের গন্ধ শুকতে থাকবে তখনই চাবুক মারবেন। এইভাবে দীর্ঘ অনেক সময় কাটিয়ে যখন অনেক দূরে চলে গেলেন, তখন পিছনের লোকটি বলতেছে, ভাই এখন আমার গন্তব্যস্থল অন্যদিকে, এখন আপনি একাই যান। যখন উনি চলে গেলেন, ঘোড়া পিছনের দিকে তাকিয়ে দেখলেন সেই চাবুক মারা লোকটি আর নাই। তখন ঘোড়া এক দৌড় দিয়ে যেখান থেকে যাত্রা শুরু করেছে আবার সেখানে এসেই ঠেকছে। তখন ঘোড়া বেচারা মাথায় হাত রেখে বলে, আফসোস, কি আফসোস, সারাদিনই কষ্ট করে লাভটা হইল কি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এটাই বোঝাচ্ছেন, ওই ইবাদত গুজার ব্যক্তির অবস্থা তাই যে সারা রাত নফল নামাজ পড়ে আল্লাহর আল্লাহর নৈকট্যের পথে যতটুকু অগ্রসর হয়েছিল, সকালবেলা একটা গীবত করার কারণে, একটা মিথ্যা অপবাদ দেওয়ার কারণে সে আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে। বলি নাউজুবিল্লাহ। গীবত করবো ভাই? তাহলে এই জবানকে আমাদেরকে হেফাজত করতে হবে। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ তার জবান দিয়ে যে কথাই উচ্চারণ করে তা রেকর্ড করার জন্য, সংরক্ষণ করার জন্য ফেরেশতা নিযুক্ত আছে। মোট কথা হইলো, মানুষ যা বলে যা করে দুইজন ফেরেশতা বিশেষভাবে দেখে শুনে এবং তার আমলগুলো লিপিবদ্ধ করে রাখে। এই ফেরেশতাদের কোনো ভুল হয় না, ফেরেশতারা কোনো ভুল করেও না। মানুষের প্রতি আক্রোশ নেই, কোনো বিদ্বেষ নেই। আল্লাহর নাফরমানি কি জিনিস ফেরেশতারা বুঝেও না। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে দুই নম্বর সাক্ষী কি হবে? সবাই কথা বলেন, ফেরেশতা। দুই নম্বর সাক্ষী কি হবে? ফেরেশতা। মানুষের আমল, মানুষের যাবতীয় আমলের তিন নম্বর সাক্ষী হবে তার আমলনামা। জোরে বলেন কি? আমলনামা। মানুষ হয়তো তার জীবনের ভালো মন্দ অনেক কথাই বলে যায়, তার স্মৃতি থেকে মুছে যায়, কিন্তু আমলনামা এমন সংরক্ষিত রেজিস্টার যা ধরা ছোঁয়ার মানুষের বাহিরে, এর মধ্যে পরিবর্তন, পরিবর্ধন বা পরিমার্জন করার ক্ষমতা কারণেই।
পরকালে মানুষ যখন তার গুনাহগুলো অস্বীকার করবে, অপকীর্তিগুলো অস্বীকার করবে, আল্লাহ তাআলা বান্দার আমলনামা পেশ করে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, তোমার আমলনামা তুমি পড়ো, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। মানুষ যখন আমলনামা দেখবে, দেখবেন ছোট বড় কোনো গুনাই বাদ দেওয়া হয়নি, সব গুনাহ লিখে রাখা হয়েছে। তখন অপরাধীরা, গুনাহগাররা বলবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীরা বলবে, এটা কেমন কিতাব, কেমন গ্রন্থ, কেমন আমলনামা, এটাতে কোনো গুনাই তো লিখতে বাদ দেওয়া হয়নি, ছোট বড় সব গুনাই তো লিখে রাখা হয়েছে। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব বা আমি আমার বান্দার উপর জুলুম করে না। বলেন সুবহানাল্লাহ। এই আমলনামাই হলো জান্নাত বা জাহান্নাম। হাসরের ময়দানে যাকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেবেন, সে খুশিতে বাগবাগ হয়ে যাবে, খুশিতে দৌড়াদৌড়ি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমু করাউ কিতাবিয়া, সে আত্মীয় স্বজনদেরকে দেখাবে, দেখো আমার আমলনামা পড়ে দেখো, আমার রেজাল্ট আজকে না কতই কতই ভালো, আমার আমলনামাটা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে আজকে আমার হিসাবের সম্মুখীন হইতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক জীবন লাভ করবে, অর্থাৎ সে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। আমলনামা যাকে বাম হাতে দেওয়া হবে, আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাকে আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে বলবে হায় আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আজকে আমার হিসাবগুলো না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু যদি আমার শেষ হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার দুনিয়ার কোনো ধন সম্পদ আজকে আমার কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার ক্ষমতাও আজকে শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু, হে ফেরেশতারা, তাকে ধরে ফেলো, ধরে ফেলো এবং তার গলায় বেড়ি পরিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, তাকে সত্তর গজ শিকল দিয়ে বেঁধে ফেলো। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে, সেই শিকলটা নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করানো হবে, পিছনের রাস্তা দিয়ে বের করা হবে এবং পুরা শরীরটা শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। আল্লাহ তাআলা বলবেন, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। বলি নাউজুবিল্লাহ। তাহলে হাসরের ময়দানে তিন নম্বর সাক্ষী কি? সবাই জুড়ে বলেন, আমলনামা। সময় সংক্ষিপ্ত করে দিচ্ছি, বক্তা চলে আসছে। মানুষগুলো, অপরাধীগুলো, জাহান্নামীরা গুনাহগুলো তারপর অস্বীকার করবে, মিথ্যা কথা বলবে, জান বাঁচাতে চেষ্টা করবে। তখন আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবেন, খুলে দিবেন চার নম্বর সাক্ষী। চার নম্বর সাক্ষী হলো মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের মুখে মুখর মোহর মেরে দেব, তোমার হাত কথা বলবে আমার সাথে, তোমার পা সাক্ষ্য দিবে তোমার কৃতকর্ম সম্পর্কে। তখন মানুষ আফসোস করবে, অপরাধীরা জাহান্নামীরা আফসোস করবে, আক্ষেপ করবে, হায় কার জন্য কি করলাম, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এই দেহের জন্যই তো দুনিয়াতে সবকিছু করলাম, ঘুষ খাইলাম, সুদ খাইলাম, অন্যের হক আদায় করলাম না, বোনের হক আদায় করলাম না, আজকে এই শরীরে, এই শরীরের চামড়াই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে, হায় আফসোস। এরকম আফসোস করতে থাকবে। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত। চার নম্বর সাক্ষী কি? সবাই জুড়ে বলেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক নম্বর সাক্ষী নেবেন জমিন থেকে, দুই নম্বর সাক্ষী হলো ফেরেশতা, তিন নম্বর সাক্ষী হলো বান্দার আমলনামা, চার নম্বর হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তাহলে আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহর ইবাদত করতে আমরা রাজি আছি না নাই? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে, আমি একজন মুসলমান, তাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি মুসলমান, সে যদি নামাজ না পড়ে, তা সে যদি নিজে নিজেকে মুসলমান বলে দাবি করে, তার দাবিটা হবে অযৌক্তিক। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আপনার নাম আদম শুমারিতে আপনার নাম মুসলমান থাকতে পারে, ভোটার ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে, আইডি কার্ডে আপনার নাম মুসলমান থাকতে পারে, পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে। আজকের এই মাহফিল থেকে আল্লাহর কসম খেয়ে বলি, যে ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহর খাতায় সে মুসলমান নয়। আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, একটু আল্লাহকে হাত তুলে দেখাইতে পারি কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।